গ্রামে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার তিনপুল থেকে 16 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়েছিল, যার জেরে দুটি গ্রাম পঞ্চায়েতের মানুষ যাতায়াত করতে গিয়ে চরম সমস্যায় পড়েন। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। অবশেষে 16 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণ করার কাজ চলছে। কিছুদিন আগে 8 কিলোমিটার রাস্তা ঠিক করা হয়েছে এবং আরও 8 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। জানা গেছে যে রাস্তা নতুন করে নির্মাণ হচ্ছে ইসলামপুর থেকে মাটিকুন্ডা এক গ্রাম পঞ্চায়েত পর্যন্ত, যা প্রায় 10 কোটি টাকা বরাদ্দ হয়েছে রাস্তার কাজের জন্য। এই রাস্তা হয় খুশি এলাকার বাসিন্দারা। টোটো চালক আব্দুল জানিয়েছেন, এর আগে রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটছে, মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটেছে, তবে নতুন রাস্তা হচ্ছে, এখন আর দুর্ঘটনা ঘটবে না, তাই আমরা খুব খুশি। ব্যবসায়ীরা বলেন, আগে এই রাস্তায় চলাচলে দুর্ভোগ ছিল, তবে নতুন রাস্তার কাজ হওয়াতে স্বস্তি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে। গ্রাম পঞ্চায়েতের প্রধান বলরাম মোদক জানিয়েছেন, প্রায় 8 কোটি টাকা ব্যয় করে এই রাস্তা নির্মাণ হচ্ছে। সাধারণ মানুষের দাবি ছিল রাস্তার কাজ হওয়ার। সাধারণ মানুষ এই রাস্তা পেয়ে যথেষ্টই খুশি। ES news, Islampur.
এই রাস্তা দিয়ে টোটো চালাও?
হ্যাঁ, রাস্তা দিয়ে টোটো চালাই।
আগে রাস্তাটা কেমন ছিল?
আগে খাটারা ছিল, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছিল।
আর এখন তো রাস্তা হচ্ছে?
এখন রাস্তা ভালো হয়ে গেছে, পিচ করলে ভালো হয়ে যাবে।
আচ্ছা, কোথা থেকে কোথায় যাতায়াত হয় রাস্তায়?
আর মরাঘাটি ক্যাম্প থেকে ইসলামপুর।
ইসলামপুর। এই জায়গাটার নাম কি?
এটার নাম মাটিকুন্ডা।
আচ্ছা, মানে এখন কতটা সুবিধা হলো আপনাদের?
এখন ভালো সুবিধা হয়েছে।
এখন টোটো চালাতে অসুবিধা হয় না?
না, টোটো চালাতে অসুবিধা হয় না এখন। মমতাকে ধন্যবাদ।
কমপক্ষে ধরুন 10-15 বছর ধরে।
কতটা অসুবিধা হতো আপনাদের?
দারুণ অসুবিধা হতো, প্রায় অ্যাক্সিডেন্ট হতো এই রাস্তায়। ওই রাস্তা খারাপ হওয়াতে অ্যাক্সিডেন্ট হতো বেশিরভাগ।
এখন কি রাস্তা হচ্ছে?
এখন রাস্তা হচ্ছে, কাজ চলছে।
হ্যাঁ, কবে থেকে কাজ চলছে?
কাজ চলছে ধরুন এই বছর খানেক, বছর দুয়েক থেকে আর কি।
মানে এই রাস্তা দিয়ে কোথা থেকে কোথায় যাতায়াত হয়?
এইটা তিনপুল থেকে, ইসলামপুর তিনপুল থেকে পাটাগড়া অবধি, মরাগতি অবধি।
কতটা মানুষ যাতায়াত করে প্রতিদিন?
প্রতিদিন কমপক্ষে ধরুন 15-20 হাজার।
কতটা সুবিধা হলো এই রাস্তা হওয়াতে?
অনেক সুবিধা হয়েছে। স্পেশালি আমি বলবো যে রাস্তা যখন ইয়ে ছিল না আর কি, মানে খারাপ ছিল, তখন স্পেশালি যারা রুগী আর কি, রুগীদের খুব অসুবিধা হতো, যারা প্রেগন্যান্সি রুগী আর কি, তাদের খুব অসুবিধা হতো।
এখন তো সুবিধা হলো।
এখন অনেক সুবিধা হয়েছে, হসপিটাল টসপিটাল নিয়ে যাওয়াতে সুবিধা হয়েছে।
কি এই জায়গাটার নাম কি?
মাটিকুন্ডা।
আপনার কি নাম?
আমার নাম আবেশ রেজভি।
আপনি কি দোকানদার?
আমি দোকানদার না, আমি মানে এখানকার স্থানীয় লোক।
আচ্ছা।
এটা তো জানুয়ারি থেকে শুরু হয়েছে, এখন চালু চলছে। মোটামুটি পাথর ফাথর সব দেওয়া কমপ্লিট। এখন আজ থেকে পিচের কাজ আরম্ভ হচ্ছে।
আচ্ছা, মানুষের কতটা অসুবিধা হতো এই রাস্তা যাতায়াত?
খুবই অসুবিধা হতো, সবারই অসুবিধা হতো, স্কুল কলেজ এবং ছাত্রছাত্রী, আবার যেরকম রুগী, এদের এমনি সাধারণ লোকের খুব অসুবিধা হতো।
বলছি কোথায় যাতায়াত করতো এই রাস্তা দিয়ে?
এরা ইসলামপুর,
আর কোথায় যাওয়া যেত? ইসলামপুর।
ইসলামপুর থেকে শিলিগুড়ি থেকে সব জায়গায় যেত।
আচ্ছা, কত টাকা স্যাংশন হয়েছে রাস্তার কাজে?
মোটামুটি অনুমানিক 8 কোটির উপরেই আছে।
কত বছর থেকে খারাপ ছিল রাস্তা?
খারাপ ছিল মোটামুটি 10-12 বছর থেকে।
কি বলবেন, এই যে এই রাস্তা খারাপ ছিল, মানে অসুবিধা হলো, তার সমাধানও হচ্ছে আপনাদের তরফ থেকে, কি বলবেন?
না, এটা তো আমাদের সমাধান খুব ভালোই হয়েছে। আর বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও আমাদের মানে উন্নয়নের দিকে নজর রাখছেন, আমরাও উন্নয়ন চাচ্ছি, উন্নয়নটা হোক।
কাদের পক্ষ থেকে কাজটা হচ্ছে রাস্তার?
কাজটা পিডব্লিউডির পক্ষ থেকে।
কতদিনের মধ্যে সমস্যা এই মানে কাজটা শেষ হবে?
মোটামুটি পিচের কাজ 5-7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর জায়গায় জায়গায় থাকবে খালি পেপার ব্লকটা থাকবে, আর এক দুইটা কালভার্ট আছে, ওই কালভার্টের কাজ থাকবে।
রাস্তা হওয়াতে কতটা মানুষ, এলাকার মানুষ খুশি?
না, খুবই খুশি একবারে।
আপনার নাম?
আমার নাম বলরাম মোদক, মাটনওয়ান প্রধানের প্রতিনিধি।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। গ্রামবাসীদের দাবি মেনে অবশেষে শুরু হয়েছে রাস্তা সংস্কারের কাজ, যাকে ঘিরে খুশির জোয়ার গ্রামে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার তিনপুল থেকে 16 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়েছিল, যার জেরে দুটি গ্রাম পঞ্চায়েতের মানুষ যাতায়াত করতে গিয়ে চরম সমস্যায় পড়েন। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। অবশেষে 16 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণ করার কাজ চলছে। কিছুদিন আগে 8 কিলোমিটার রাস্তা ঠিক করা হয়েছে এবং আরও 8 কিলোমিটার রাস্তা নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। জানা গেছে যে রাস্তা নতুন করে নির্মাণ হচ্ছে ইসলামপুর থেকে মাটিকুন্ডা এক গ্রাম পঞ্চায়েত পর্যন্ত, যা প্রায় 10 কোটি টাকা বরাদ্দ হয়েছে রাস্তার কাজের জন্য। এই রাস্তা হয় খুশি এলাকার বাসিন্দারা। টোটো চালক আব্দুল জানিয়েছেন, এর আগে রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটছে, মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটেছে, তবে নতুন রাস্তা হচ্ছে, এখন আর দুর্ঘটনা ঘটবে না, তাই আমরা খুব খুশি। ব্যবসায়ীরা বলেন, আগে এই রাস্তায় চলাচলে দুর্ভোগ ছিল, তবে নতুন রাস্তার কাজ হওয়াতে স্বস্তি, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে। গ্রাম পঞ্চায়েতের প্রধান বলরাম মোদক জানিয়েছেন, প্রায় 8 কোটি টাকা ব্যয় করে এই রাস্তা নির্মাণ হচ্ছে। সাধারণ মানুষের দাবি ছিল রাস্তার কাজ হওয়ার। সাধারণ মানুষ এই রাস্তা পেয়ে যথেষ্টই খুশি। ES news, Islampur.
এই রাস্তা দিয়ে টোটো চালাও?
হ্যাঁ, রাস্তা দিয়ে টোটো চালাই।
আগে এই রাস্তাটা কেমন ছিল?
আগে খাটারা ছিল, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছিল।
আর এখন তো রাস্তা হচ্ছে।
এখন রাস্তা ভালো হয়ে গেছে, পিচ করলে ভালো হয়ে যাবে।
আচ্ছা, কোথা থেকে কোথায় যাতায়াত হয় রাস্তায়?
আর মরাঘাটি ক্যাম্প থেকে ইসলামপুর,
ইসলামপুর। এই জায়গাটার নাম কি?
এটার নাম মাটুমুন্ডা।
আচ্ছা, মানে আর এখন তো কতটা সুবিধা হলো আপনাদের?
এখন ভালো সুবিধা হয়েছে।
এখন টোটো চালাতে অসুবিধা হয় না?
না, টোটো চালাতে অসুবিধা হয় না এখন। মমতাকে ধন্যবাদ।
কমপক্ষে ধরুন 10-15 বছর ধরে।
কতটা অসুবিধা হতো আপনাদের?
দারুণ অসুবিধা হতো, প্রায় অ্যাক্সিডেন্ট হতো এই রাস্তায়। রাস্তা খারাপ হওয়াতে অ্যাক্সিডেন্ট হতো বেশিরভাগ।
এখন কি রাস্তা হচ্ছে?
এখন রাস্তা হচ্ছে, কাজ চলছে।
হ্যাঁ, কবে থেকে কাজ চলছে?
কাজ চলছে ধরুন এই বছর খানেক, বছর দুয়েক থেকে আর কি।
মানে এই রাস্তা দিয়ে কোথা থেকে কোথায় যাতায়াত হয়?
এইটা তিনপুল থেকে, ইসলামপুর তিনপুল থেকে পাটাগড়া অব্দি, মরাগতি অব্দি।
কতজন মানুষ যাতায়াত করে প্রতিদিন?
প্রতিদিন কমপক্ষে ধরুন 15-20 হাজার।
কতটা সুবিধা হলো এই রাস্তা হওয়াতে?
অনেক সুবিধা হয়েছে। স্পেশালি আমি বলবো যে রাস্তা যখন ইয়ে ছিল না আর কি, মানে মানে খারাপ ছিল, তখন স্পেশালি যারা রুগী আর কি, রুগীদের খুব অসুবিধা হতো, যারা প্রেগন্যান্সি রুগী আর কি, তাদের খুব অসুবিধা হতো।
এখন তো সুবিধা হলো।
এখন অনেক সুবিধা হয়েছে, হসপিটাল টসপিটাল নিয়ে যাওয়াতে সুবিধা হয়েছে।
কি এই জায়গাটার নাম কি?
মাটিগুন্ডা।
আপনার কি নাম?
আমার নাম আবেশ রেজভি।
আপনি কি দোকানদার?
আমি দোকানদার না, আমি মানে এখানকার স্থানীয় লোক।
আচ্ছা।
এটা তো জানুয়ারি থেকে শুরু হয়েছে, এখন চালু চলছে, মোটামুটি পাথর ফাথর সব দেওয়া কমপ্লিট। এখন আজ থেকে পিচের কাজ আরম্ভ হচ্ছে।
আচ্ছা, মানুষের কতটা অসুবিধা হতো এই রাস্তা যাতায়াত?
খুবই অসুবিধা হতো, সবারই অসুবিধা হতো, স্কুল কলেজ এবং ছাত্রছাত্রী, আবার যেরকম রুগী, এদের এমনি সাধারণ লোকের খুব অসুবিধা হতো।
বলছি কোথায় যাতায়াত করতো এই রাস্তা দিয়ে?
এরা ইসলামপুর,
আর কোথায় যাওয়া যেত? ইসলামপুর।
ইসলামপুর থেকে শিলিগুড়ি থেকে সব জায়গায় যেত।
আচ্ছা, কত টাকা স্যাংশন হয়েছে রাস্তার কাজে?
মোটামুটি অনুমানিক 8 কোটির উপরেই আছে।
কত বছর থেকে খারাপ ছিল রাস্তা?
খারাপ ছিল মোটামুটি 10-12 বছর থেকে।
কি বলবেন, এই যে এই রাস্তা খারাপ ছিল, মানে অসুবিধা হলো, তার সমাধানও হচ্ছে আপনাদের তরফ থেকে, কি
না, এটা তো আমাদের সমাধান খুব ভালোই হয়েছে। আর বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও আমাদের মানে উন্নয়নের দিকে নজর রাখছেন, আমরাও উন্নয়ন চাচ্ছি, উন্নয়নটা হোক।
কাদের পক্ষ থেকে কাজটা হচ্ছে রাস্তার?
কাজটা পিডব্লিউডির পক্ষ থেকে।
কতদিনের মধ্যে সমস্যা এই মানে কাজটা শেষ হবে?
মোটামুটি পিচের কাজ 5-7 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর জায়গায় জায়গায় থাকবে খালি পেপার ব্লকটা থাকবে, আর এক দুইটা কালভার্ট আছে, ওই কালভার্টের কাজ থাকবে।
রাস্তা হওয়াতে কতটা মানুষ, এলাকার মানুষ খুশি?
না, খুবই খুশি একবারে।
আপনার নাম?
আমার নাম বলরাম মোদক, মাটিনবান প্রধানের প্রতিনিধি।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব।